জুলাইয়ের দিকে না জুলাইয়ের দিকে ফাহিমের হঠাৎ করে খুব বাপ বাইরে গেছে ফাহিম আমার সাথে ফাহিমের কাজ কি ছিল শুধুমাত্র আমার সাথে লাইভে ডিউটি করা হ্যাঁ লাইভে আমাকে প্রোডাক্ট আগায় দেওয়া আমার কাজগুলো করা ফাহিম আমার অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতো এবং ফাহিম প্রথমে পুলিশ প্লাজার মার্কেটে আমাদের পুলিশ প্লাজা ব্রাঞ্চ ওখানে

তো আমাদের কোম্পানির একটা সিস্টেম হচ্ছে চাকরি ছাড়া দুই মাস আগে আমাদেরকে অ্যাপ্লিকেশন দিতে হয় তো দুই দুই মাস আগে ফাইমের একটা অ্যাপ্লিকেশন কিন্তু ফাইমের খুব ভাব হয়ে গেছে তো বিষয়টা আমার খুব সন্দেহজনক মনে হয়েছে যে ফাইমের হঠাৎ করে হয়েছে কি এর মধ্যে পুলিশ প্লাজা থেকে যে ম্যাডাম ফাইম বাই কুপনে আমাদের একটা কাস্টমারের সাথে উপরে মিটিং করছে সে ওই কাস্টমারে আমাদের যত সব সাপ্লায়ারের তথ্য আমরা কোথায় থেকে ব্যাগ কিনি কোথায় থেকে ওয়েস্টার্ন কিনি সব কিছু তথ্য সে দিবে এবং সে ওই সাপ্লায়ের সাথে ওই কাস্টমারের সাথে সে পার্টনারে ব্যবসায় যাবে এটা সঞ্জয় আমাকে এই তথ্যটা দিছে তো তখন আমার আইটি টিমকে বলি ফাহিমের আইটি টিমের কাছে ফাহিমের মেল অ্যাড্রেস ছিল কারণ ফাহিমের মাঝে মাঝে আইডিতে সমস্যা হলে আমার আইটি টিম যাচ্ছি করাইতো তো ওরা কী করছে ফাহিমের মেল ঘেটে গুগল ফোটোজ ঘেটে ওইটা তখন ওরা আমার একটা ছবি পায় সেই ছবিটা কোনটা সেটা আমি আপনাদেরকে দেখাতেছি এই ছবিটা আমার ফোনে এই ছবিটা দেওয়া মানে ফাহিম অন্য একটা ফোন দিয়ে আমার ফোন থেকে এই ছবিটা তুলছে তখন আমরা তো যখন আমার আইটি জানাই তখন আমরা তো খুব অবাক যে ফাহিম এই ছবি কেন তুলে রাখলো কারণ তখন আমার আমরা বিয়ে করছি অগাস্টের বারো তারিখে আর তখন তো ওর সাথে আমার জাস্ট কথা হইতেছে আমি তুই বললাম জুনের একুশ তারিখে আমি দেখা করতে চাই প্রথম আর এটা আমার প্রথমবার দেখা করার পরেই ছবি তো তখন আমি ফাইন তো এটা কোনো ভালো উদ্দেশ্যে আমার ছবি ওর মোবাইলে নেয় নিশ্চয়ই আমার অ্যাসিস্ট্যান্ট আমার ফোন থেকে আমার আর আমার বয়ফ্রেন্ডের ছবি নিশ্চে সে নিশ্চয়ই এটা একটা ভালো উদ্দেশ্যে নেয় সেটা খারাপ উদ্দেশ্যে ফাহিমের তখন জ্বর ওঠে ফাহিম জ্বরের জন্য ছুটিতে তার খালার বাসায় না কার বাসায় যেন গেছে হ্যাঁ তবে ফাহিম তো আমি বললাম যে ফাহিম এখানেই থাকতো অফিসে থাকতো তার জন্য একটা আলাদা রুম ছিল তো রুমটা আমরা হচ্ছে যে আপনার সার্চ করি সার্চ করে সেখানে একটা প্যান ড্রাইভ পাই প্যান ড্রাইভটা পাওয়ার পরে আমার ম্যানেজার ওই প্যান ড্রাইভটা যখন ল্যাপটপে নেয় নিয়ে দেখে ওই প্যান ড্রাইভের মধ্যে ফাহিমের দুনিয়া নুডিও সেটা কার সাথে জানেন ছেলেদের সাথে ফাহিম হচ্ছে একটা গে অ্যাকচুয়াল ভিডিও বানায় তার থেকেও খারাপ যে জিনিসটা সেটা হচ্ছে হ্যাঁ এবং আমি বিদেশে চলে গেলে ফাহিম কী করতো এগিয়ে দেখেন আমার অফিসে তার রুমে মেয়েদের মানে এসব ছেলেদেরকে নিয়ে এসে এইসব মানে নোংরা কাজ করতো এদের সাথে সেই সব ভিডিও বানায় তার থেকেও ড্যাঞ্জারাস যেটা তার পেনড্রাইভে আমরা একটা ফাইল পাই যে ফাইলের মধ্যে সে আমার নাম দিয়ে লিখে রাখে তনি নোটস দিয়ে সে একটা ফাইল বানায় রাখে এবং সে ফাইলটার মধ্যে সে তখন আমার ম্যানেজার ওই ফাইলের মধ্যে ঢুকে দেখে আমার এবং তখন তো রাসেল আমার হাজবেন্ড হয় না বয়ফ্রেন্ড ছিল আমার আর রাসেলের যত ছবি আছে আমার ফোনে ছিল। ফাহিন কি আমার আইফোন দিয়ে যেন আমার আইফোন থেকে সে ধরেন ধরেন এইভাবে ছবি